ভালো করে।
একটা জল একটা দুধ, একটা জল একটা দুধ, একটা জল একটা দুধ, এরকম। মানে তোমার এটা জল দিয়েছো, তারপর এর পাশে দুধ হবে এরকম।
হুম হুম এই তো।
এবার দুধ দাও, জলটাও আছে,
দুধ পা দুটো পাশাপাশি জল দেয়।
এই দুধ দাও না, হ্যাঁ ঠিক আছে। এবার একটু জল দাও, এই পাটটা আগে করে নাও, তারপর ওইগুলো লাইন ধরে করবে, ব্যাস। এবারে একটু একদম কোন কোন থেকে শুরু করো, আগে দুধ দাও, কোন থেকে শুরু করো, এবার জল দাও, হ্যাঁ এবার করে দাও, এবার দুধ, একবার দুধ একবার জল। দুধটা কোথায় বল দিলে গো, দুধটা তো পাশেরটা হবে।
বেরিয়ে হ্যাঁ ঘুরিয়ে দেবো।
হ্যাঁ দাও, একটু দাও, ভুল করো না, ভালো দিয়ে না, জল দাও, জল দিলে দুধ দাও, আমি বলে দিচ্ছি, দুধ দাও।
হ্যাঁ, নিয়ম ভুল হবে কি জন্য?
এগুলো ঠাকুর মায়ের দেওয়ার নিয়ম।
কি?
ওইগুলো
না না না, উনি কাজ করতে এসে তাহলে আমি তাহলে কাজ করে দিই, ডাক্তার বাবা মায়ের কাজ করে।
না পাড়া ছিল কোন সবাই কি খেয়েছো?
হ্যাঁ ছাতুর ঘোল খেয়েছি।
কি খেয়েছো? হাতুর ঘোল।
হ্যাঁ
আমার মনে হয়
হ্যাঁ
আমার ঘর ছাতুর ঘোল খেয়ে ফেলেছে।
হ্যাঁ কী করবো, মাথাটাকে ধর্ম
তুমি অন্য জায়গায় গেছে নাকি?
না, বাড়িতেই থেকে এসেছি।
তাও এত সময় আছে ছাতুর ঘোল খেয়েছে, কিন্তু তো সকালে মানে ভাত খেয়ে আছে।
ভাত খেয়ে কাজ করতে পারবো না।
এই দাও দাও,
ঠাকুরমশাই পয়সা জমাবে না কি করবে?
ঠাকুরমশাই যদি ভাত খায় তা ঠাকুরমশাই বলবে না কেউ? আর বলবে কেউ?
না।
বুঝলি?
ঠাকুরমশাই এটাই তো সম্মান।
হুম,
ঠাকুরমশাই হচ্ছে যার মানে আলাদা, এটাই ঠাকুরমশাই তো নাকে থাকবে, তাই তো ঠাকুরমশাই বামুন বলবে।
হ্যাঁ হ্যাঁ,
বামুন যদি আগে গাওয়া মেরে দেয়,
তুমি ছাতু খাবে না সত্যি কথা বলতে
যেটুকু দরকার সেটুকু, সব লিমিট আছে একটা।
ভালো অসুবিধা না,
আত্মা রেখে ধর্ম। আমার যদি আত্মা আত্মা যদি কষ্ট পায়, আর এমন তো বলে লাভ আছে আমার, বলো?
বাথরুম ফাথরুম সব বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ
পূজা পূজা
হ্যাঁ, নাকে পুজো করা এখনকার দিনে অসম্ভব। আমি কেন, যে কোনো বামুন পারবে না, আমি গ্যারান্টি বলতে পারি, কোনো ব্রাহ্মণই পারবে না।
কত বামন পাচ্ছে
আর যদি পারে, তিন দিন পরে তার শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে, গ্যাস্ট্রিক হবে, নাহলে অন্যরকম রোগ ব্যাধি হয়ে যাবে।
তা তো।
আর রোগ ব্যাধি হলে আর পরে পুজো করতে পারবে না, আর লাভ কী হলো? ভগবান তো বলেনি একবারও মুখ দিয়ে ভাই না খেয়ে থাকবি পুজো করবি, এরম বলেনি কিন্তু একবারও।
হুম,
বলেছে কি? বলেনি। ভগবান এটাও বলেনি যে খেতে পুজো কর, এটা বলেনি।
আজকে আজকে তো পিন্ডি জল দিচ্ছে, দুধ দিচ্ছে, তো তুমি মনতে পারেনি কেন?
ওই তো বাড়িতে করে দিলাম একবার,
ও কী বলতে হবে? প্রতিবারে দিয়ে প্রতিবার মন্দির রোজ যাবে না রে বাবা।
না একবার করে দিলে হয়ে যাবে,
আর তোমার একবার তাহলে দশ টাকা দিলে ছেড়ে ছেড়ে হয়ে যাবে। কালকে টাকা দিলে দশ টাকা তোমার হ্যাঁ তিনবার করে সেটা দেখতেছি।
না একবার করে দিলে হয়ে যাবে।
একবার বদলে হয়ে যাবে এটা।
হুম, জল দাও,
ঠিক আছে, চিনতে পারবে? তুমি খেটে মারো, আমি পড়াশোনা করো।
ওইটা দাও। এবার একটা দুধ দাও, একটা জল দাও।
সে মনতে বলতে আর আর বেশি খাটবে তো, এটা আছে ভাবি তো,
হ্যাঁ, জল জল জল,
মন্ত্র খাটে মন্ত্র তো বই দিয়ে যাবে, উনি উনি খাবে না, তোমার পড়তে হবে তো।
মনতে বলতে আরো বেশি খাটবে উনি, আরো বেশি কষ্ট হবে এখন। ওই যে বাবার মায়ের নাম ভুলে যাচ্ছে,
ব্যাস হয়।
ভুলে যাচ্ছে ওরা, হয়তো কি ভুলে যাচ্ছে সেটা আমি বুঝতে পারবো,
লাস্টে হয়ে গেছে।
মা গো।
কি ভুলে যাচ্ছে আমি সে বুঝতে পারবো।
এবার শোনো, এবার হাতে জল, হাত দিয়ে নাও একটু,
আমার নাম ঠিক মনে আসছে না। হ্যাঁ,
হাত হাতে প্রণাম করো। শ্মশান হনল দগ্ধ হসি পরিত্যক্ত হসি বান্ধ বহি ইদম নিরম ইদম ক্ষীরাম হত্তস্নাহি
শ্মশান হর্ণল জগদশী পরিদত্তসী বান্ধবহী নিরাং নিরা হৃদং ক্ষীরাং হস্তসাই
ও মেয়েটা ভাত খাবে নে,
ইদং পিব নম
জগত্তিব নম
ভাত খাবে নে,
আকাশস্থ নিরালম্ব বায়ুভূত
আকাশস্থ নিজবাঙ্গ বায়ুভূত
ভাত খেতে ভাত জেনে দেবে।
নিরাশ্রয় অত্র স্নাত্তা ইদং পিত্তা স্নাত্তা পিতা সুখী ভব।
নিরাশয় অত্র আশা নিদাং পিতা আত্মা পিতা সখী ভব।
হয়ে গেছে? ব্যাস। এবার এক কাজ করো, এবার ওই তিপত্ত দিয়ে, মানে ওই বড় ঘাসটা দিয়ে আগে ওই সরাই যে অন্ন আছে জলের ছিটা দাও।
হুম হুম
নমস্তে বলে নম এতৎ অবশিষ্ট অন্নম যম দ্বারা বস্থিতায় বায়সায় নম।
নমস্কার। এটা ব্যবসায় নম
প্রণাম করো হাতে করে কাকের উদ্দেশ্যটা, কাক নম কাকতং যমদত্ত হসি গৃহানবলী মুত্তমম যমলোক গতং পেতং তমাপয়ী তুমর হসি।
নম পাকতাং যমদত্তষি কিনাবলী মুক্তালং যমলক গতং পেতং হেমকায় হাসি।
ব্যাস, ওদের দুধ দিয়ে দাও পুরোটাই, অল্প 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 দুধ দাও।
থাকবেই। একটাই।
হুম, সকলে একটু দেবে তো, নাতির একটু করবে, এ করবে।
হ্যাঁ না, ওতে কি দুধ দিতে হবে, এতে ওতে পুরোটাই দিয়ে দাও, এই দুধটা পুরোটাই দিয়ে দাও, এই দুধটা। ওরা কাকের কথা বলছে। ব্যাস। আর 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 কত দুধ আছে দেখি, কতটা আছে দেখি, আর একটু দাও, সরাতে দাও, বাবা রেখে দাও একটু।
হুম, আচ্ছা আচ্ছা।
হরে কৃষ্ণ।
ব্যাস, রেখে দাও এটা, দইটা পুরোটাই দিয়ে দাও সরাতে, এই কলাটা ছাড়িয়ে দিয়ে দাও, সন্দেশটাও দিয়ে দাও।
নাতি বউ কি দেবে ওরা কিছু?
না, ওই ওখানে কারো দিতে হবে, ওখানে শুধু তুমি দাও।
আচ্ছা,
এখানে পিঁড়েতে একটু দুধ দিতে হবে, জল দিতে হবে। ব্যাস,
ঘরে বসে বলছি চিন্তা মন্ত্র করে আসলে তুমি এটা করো, ওরা করো, সেটা করো, বামনে কাজ।
নাতি দেবে কালকে বাতি,
হুম, কুশিটা এখানে রাখো, ভাঁড়ের সঙ্গে রাখতে পারো।
কলাটা দাও, কলা কলা দাও,
নাতি দেবে কালকে বাতি,
কলাটা কলা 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 কলা।
কি দেবো? কলা।
ছাতা, লাঠি।
লাঠি একটা কুঞ্চি, কায়দা মতো একটা কুঞ্চি বানিয়ে দেবে, সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
না, করে দাও। এই সদস্য দিয়ে দাও,
পাকা দেখে একটা কুঞ্চি কেটে চেঁচে ও কেটে সুন্দর করে দেবে ঠাকুর।
এসে হাত ধুয়ে নাও।